আপনি কে?
জানি এটা অফিসে, এই অফিসে।
আপনি কি? এখন কয়টা বাজে? এখন কয়টা বাজে বলেন? আপনি কেন মানে এই যে জাতীয় পতাকা টাঙ্গান নাই কেন বলেন তো?
আচ্ছা, একটু বাসায় একটু দূরে আর কি।
কিন্তু এত গুরুত্বপূর্ণ একটা জায়গাতে যে টাঙ্গানো হয় নাই পতাকা, এই বিষয়ে কি আপনি দায়িত্বে আছেন, আপনি কি বিষয়টা জানেন না কি বলেন?
জি জানি।
তাহলে কেন মানে এরকম?
মানে ফুল দিয়ে গেছি।
হ্যাঁ,
রাত্রে ফুল দিয়ে গেছি শহীদ মিনারে।
রাতে ফুল দিয়ে গিয়েছেন কিন্তু পতাকা টাঙ্গান নাই।
জি। না, পতাকা টাঙ্গাইতে মানে মনে।
আজকে তো মোটামুটি বাংলাদেশের সব জায়গায়, বিশ্বের বিভিন্ন জায়গায় পতাকা টাঙ্গানো, বিশ্বের বিভিন্ন জায়গায় কিন্তু এই ভাষাকে আপনার পালন করা হচ্ছে, এই আন্তর্জাতিক মাতৃভাষা হিসেবে পালন করা হচ্ছে। সেক্ষেত্রে এখানে টাঙ্গানো দরকার ছিল কিনা বলেন?
এটা তো আর দরকার ছিল।
এখানে কি দায়িত্বপ্রাপ্ত যারা আছে, এটার যে রক্ষণাবেক্ষণের কেউ কি নাই? আপনাকে চোখে পড়েছে কখনো?
না না, তারা আমি দেখছি না।
দেখেন নাই?
এই তো গুদাম থেকে সকালে উঠে গেছি দোয়ানো, আবার আইছি মাল নেওয়ানো।
একটি প্রতিষ্ঠানে এখানে দায়িত্ব কারা আছেন, হয়তো ওনারা থাকলে জিজ্ঞাসা করতে পারতাম যে কেন জাতীয় পতাকা টাঙ্গানো নেই। এই যে দেখুন প্রধান যে ফটক আছে সেখানে তালা মারা। আমি হয়তো এই বিষয়ে কথা বলতে পারতাম, ওনাদের সঙ্গে জিজ্ঞাসা করতে পারতাম, কিন্তু দেখতে পাচ্ছি যেহেতু দুটাই জায়গাতেই এখানে তালাবদ্ধ এখানে, এবং আমি যদি একটু ভিতরে গিয়ে দেখাই তাহলে দেখবেন তালাবদ্ধ এবং ঠিক ভিতরেও এই তালাবদ্ধ। এখানে দুটি কোচিং সেন্টার আছে এবং এই অবস্থা এখানে যারা দায়িত্বে যারা আছেন অবশ্যই ওনারা এই বিষয়টায় খেয়াল রাখা উচিত ছিল যে আজকে এই দিনটিকে উপলক্ষ করে অবশ্যই যেহেতু মুক্তিযোদ্ধা কমপ্লেক্স, এখানে অবশ্যই জাতীয় পতাকা টাঙ্গানো উচিত ছিল। ভাই, এই দোকান কি আপনার?
দোকান না তো গুদাম।
গুদাম। এই যে এখানে যে মুক্তিযোদ্ধা কমপ্লেক্স, এখানে এই পতাকা টাঙ্গানো নাই কেন সেটা বলতে পারেন?
এটা তো তারা জানবে ভাই, এটা তো আর আমি জানি না। এটা তো মনে হয় তারা কোচিং সেন্টার আজকে অন্তরে খুলছে না, টাঙ্গাইছে না।
কোচিং সেন্টার, কিন্তু এটা তো একটা মুক্তিযোদ্ধা কমপ্লেক্স, এখানে কিন্তু মুক্তিযোদ্ধাদের জন্য অনুষ্ঠান হয়, তাদের জন্য কিন্তু জায়গা আছে, তাদের জন্য যদি কোচিং সেন্টারের জন্য ভাড়া দেওয়া আছে, বাকিগুলা কিন্তু মুক্তিযোদ্ধা কমপ্লেক্সে, সেটা তো আপনি জানেন।
এটা তো ঠিক আছে, এটা ঠিক আছে, এটা তো তারা জানবো, যারা আন্ডার আছে তারা জানবো, আমরা তো আর এটা জানি না। আমরা গুদাম শুধু যাই লাগাতে।
কিন্তু আপনি তো এটা সামনে দেখছেন, এটা কি সকাল থেকে তালাবদ্ধ এভাবে?
হ্যাঁ।
আমি যদি ঠিক পাশেই আপনাদেরকে দেখাই, আপনারা দেখবেন যে এখানে একটা স্কুল আছে, স্কুলে এখানে আবার জাতীয় পতাকা আছে। এই এখানে যারা দায়িত্বে আছেন অবশ্যই তাদের দায়িত্ব অবহেলা আছে। এই বিষয়ে আমি সংশ্লিষ্ট কর্তৃপক্ষ যারা আছে তাদের সঙ্গে অবশ্যই কথা বলতে চেষ্টা করব, কেন এখানে জাতীয় পতাকা টানানো হয়নি।